পুলিশ প্লাজায় ঘটনাটি, পুলিশ প্লাজায় একটা গণ লুটপাট হয়েছে, এখানে আমরা এটা জানি, বা টনি টনি এরকম একটা নাম। এই জিনিসগুলো ফেরত দেওয়ার জন্য যখন তারা কাজ করছিল সেই সময় কিছু ভিডিও ফুটেজ লিক হয়, সেই মানে ভিডিও ফুটেজ তৈরি হয়, সেই ভিডিও ফুটেজগুলোকে এখন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চোর, বাটপার বা ইত্যাদি এগুলো বলে যদি অপমান করার চেষ্টা করে, আমার কাছে মনে হয় যে এটা তার আসলে বিকৃত মানসিকতার পরিচয়, তাছাড়া সংঘাত মুক্ত, হানাহানি মুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য মূলত রাজপথে জীবন দিয়েছি। তারপরে এই সংগ্রামের বিজয় উল্লাস করতে গিয়ে কে বা কারা, আমরাও তাদেরকে এখন পর্যন্ত ডিটেক্ট করতে পারিনি। আমরা চাই যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে দ্রুত ডিটেক্ট করে তাদেরকে বিচারা বিচারের সম্মুখীন করুক। এখন এই যে ঘটনাটি যখন ঘটেছে, আমরা আপনি যেটি স্পেসিফিক ঘটনাটি বললেন যে পুলিশ প্লাজায় ঘটনাটি, পুলিশ প্লাজার ঘটনাটি একটা গণ লুটপাট হয়েছে, এখানে আমরা এটা জানি, অনেকগুলো প্রতিষ্ঠানে অনেকগুলো দোকান এখানে হয়েছে। তো এখানে আপনি যে প্রতিষ্ঠানের কথা বললেন সেই ভিডিওটি আমরাও দেখেছি, সামথিং নাম সানভি বা টনি টনি এরকম একটা নাম। তো তারা তারা দাবি করছে যে কিছু ছাত্রীকে দাবি করছে যে তারা তাদের জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে, কিন্তু যেটি আপনি ইতিমধ্যে নিজে বলেছেন এবং আমরা এটা সকলেই জানি যে সে সময় দুর্বৃত্তরা হামলা করে এই যে লুটপাট চালাচ্ছিল এবং শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করে এবং তার ফলশ্রুতিতে যখন এই লুটপাটকারীরা, এই দুষ্কৃতিকারীরা যখন পালিয়ে যায়, তাদের লুটপাটকৃত জিনিসপত্রগুলো রাস্তায় ফেলে, তখন এই শিক্ষার্থীরা এই জিনিসগুলোকে কুড়িয়ে নিয়ে এক জায়গায় গোছাচ্ছিল যেন এই মার্কেট কর্তৃপক্ষ বা এই দোকানদারদেরকে যেন জিনিসগুলো ফেরত দেওয়া যায়। তো এই জিনিসগুলো ফেরত দেওয়ার জন্য যখন তারা কাজ করছিল সেই সময় কিছু ভিডিও ফুটেজ লিক হয়, সেই মানে ভিডিও ফুটেজ তৈরি হয়, সেই ভিডিও ফুটেজগুলোকে এখন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কাউকে সম্ভবত ওনার সঙ্গে ওনার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, আক্রোশ থাকতে পারে বা অন্য কোনো বিশেষ কারণ থাকতে পারে, এই বিষয়ে আমরা মানে পরিষ্কার নয়। কিন্তু এই যে শিক্ষার্থীদেরকে যে এইভাবে হয়রানি করার যারাই চেষ্টা করবে, আমরা সেটার বিরুদ্ধে অবশ্যই সোচ্চার থাকবো, কথা বলবো এবং সেই শিক্ষার্থীদের পাশে আমরা সবসময় থাকবো। এবং ওই রানার প্রাণ মালিক সমিতি এবং সেখানকার গার্ড, তাদের সঙ্গে কথা বলা হয়েছে এবং তারা ইতিমধ্যে বিবৃতি দিয়েছে যে শিক্ষার্থীরা তাদের জিনিসপত্রগুলো ফেরত দিয়ে গেছে এবং যারা এগুলো করেছে তারা নিতান্তই দুষ্কৃতিকারী, তাদের সঙ্গে এই আন্দোলনকারীদের বা শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই।
বোনেরা কিছু বলবে কিনা?
বোন, হ্যাঁ, ওকে বলবে, ওদেরকে যে চোর বলা হচ্ছে, গালাগালি করা হচ্ছে, এখনো চলছে।
চোর, বাটপার বা ইত্যাদি এগুলো বলে যদি অপমান করার চেষ্টা করে, আমার কাছে মনে হয় যে এটা তার আসলে বিকৃত মানসিকতার পরিচয়, তাছাড়া কিছুই নয়। আপনি আসলে যাচাই করেন, আর আপনার যদি আপনি যদি সত্যিই মনে করেন যে তারা চুরি করেছে, আপনি আপনি কোর্টে যান, আইনের আশ্রয় নেন, একটা মামলা করেন, মামলা করে সেখানে প্রমাণিত হোক চোর, সেই মেয়ে যদি চোর হয় তার জেল হোক, আমরা তখন তার জন্য আন্দোলন করবো। কারণ আমরা আইনের শাসন, ন্যায় বিচারের জন্য এখানে এসেছি, এখানে আমরা কারো পক্ষপাতিত্ব করতে আসি। কিন্তু কিন্তু যেটা আমি বলবো,
উনি তো ঢাকায় বসে এটা করছেন, উনি বগুড়ায় আসেন, আসার আহ্বান জানাবো যে তোমরা তাকে সহযোগিতা করবে কিনা।
জি জি অবশ্যই অবশ্যই আমরা এই যে টনি যে দোকানটার মালিক যিনি এই প্রচার প্রচারণা চালাচ্ছেন, মেয়েদেরকে চোর বলছেন, আমি তাকে আহ্বান জানাতে চাই যে আপনি আমাদের কাছে আসেন, আমরা এখানে আছি, আমরা আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব আপনার এই বিষয়গুলো উদ্ঘাটন করার জন্য, কারা এর সঙ্গে জড়িত এবং পুরো বিষয়টা আপনার কাছে পরিষ্কার করা হবে। এবং অনুরোধ থাকবে, দয়া করে আপনি নিশ্চিত না হওয়া পর্যন্ত আবেগের বশবর্তী হয়ে কারো উপরে কোনো ক্ষোভ ছাড়বেন না।
শিক্ষার্থীরা মাঠে রক্ত,
আমরা আমরা এই আন্দোলনটা করেছি মূলত বাংলাদেশের সাম্য এবং সুবিচার প্রতিষ্ঠা করার জন্য। এক দখলদারকে হটিয়ে অন্য কোনো দখলদারকে নিয়ে ক্ষমতার আসনে বসানোর জন্য আমরা কিন্তু এই আন্দোলনটা করিনি। এখন কেন্দ্রীয়ভাবে প্রতিরোধ করা হচ্ছে না কেন, বা আমরা ছাত্ররা এটার প্রতিরোধ করছি না কেন? যেহেতু ইতিমধ্যে সেনাবাহিনী বিষয়টা মানে দায়িত্ব নিয়েছে আইন শৃঙ্খলা ব্যবস্থার, এখন আমরা শিক্ষার্থীরা যদি আবার আলাদাভাবে এটা মানে প্রোটেক্ট করার চেষ্টা করি, সেটাতে একটা বিশৃঙ্খল ঘটনা ঘটতে পারে। এবং আমরা সবসময় চেষ্টা করছি বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে থেকে তাদেরকে যে কোনোভাবে হেল্প করার, এবং আমরা বিচ্ছিন্নভাবে যার যার এলাকায় এরকম ঘটনা যেগুলো আমরা দেখছি সেগুলো আমরা প্রতিরোধ করার চেষ্টা করছি। কিন্তু সামগ্রিকভাবে যেহেতু আমাদের কেন্দ্রীয় কোনো নির্দেশনা নেই, সে কারণে আমরা এরকম কোনো কর্মসূচি আপাতত দিচ্ছি না।
কিন্তু আবারও যদি সেই দখলের বাণিজ্য, সেই শাসনের বিষয়গুলো আসে, শিক্ষার্থীরা বসে থাকবে।
এই যে এক এক দখলদার সরে গিয়ে যদি নতুন কোনো দখলদার বাংলাদেশের বুকে যদি আবার আঘাত হানার চেষ্টা করে, বাংলার ছাত্র সমাজ বসে থাকবে না, তারা আবারও রাজপথে নেমে আসবে। প্রয়োজন হলে তারা বুকের আরো রক্ত দিবে, কিন্তু কিন্তু এই বাংলাদেশকে তারা সকল প্রকার দখলদার মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবে ইনশাল্লাহ।
আমার শেষ জিজ্ঞাসা, সমন্বয়।
যারা মানে সমন্বয়কারী পরিচয় দিয়ে ইতিমধ্যে চাঁদাবাজি করছে এবং ইতিমধ্যে তারা একটি প্রেস ব্রিফিং করে সাধারণ শিক্ষার্থীদেরকে গালমন্দ করছে। আমি ইতিমধ্যে সেটা বলেছি যে এটা একটা শেখ হাসিনা পলিসি তারা অনুসরণ করছে। এদের পিছনে আমার কাছে যেটি মনে হয় যে অবশ্যই কোনো রাজনৈতিক ইন্ধন রয়েছে, এবং আমি যেটি প্রথমেই বলেছি আমার বক্তব্যের যে এই গণতান্ত্রিক বাম মোর্চা, যাদের আসলে বাংলাদেশের বুকে রাজনৈতিক কোনো ভিত্তি নেই, একটি সাইনবোর্ড সর্বস্ব রাজনৈতিক দল, তারা এই জনগণের উপরে বা এই ছাত্রদের ঘাড়ের উপরে বসে নিজেদের একটি কার্য সিদ্ধি করার জন্য তারা এই ধরনের একটি কাজ করছে। এবং একটি মহল, আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে এখানে ভারতের অনুপ্রবেশ ঘটানো বা ভারতীয় সৈন্যকে ইন্টারভেন করা, এরকম একটি পরিবেশ সৃষ্টি করারও চেষ্টা করছে। তাই বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এখনো আসলে বেশ টালমাটাল, এখনোই আসলে এটার কোনো কনক্লুশনে যাওয়া যাচ্ছে না। আমরা খুব শীঘ্রই আমরা মানে পরিস্থিতির দিকে নজর রাখছি যে কোন দিকে বিষয়টি গড়ায়, এবং সেই অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।